আসসালামু আলাইকুম। আপনার মুরগি যদি মারা যায় ঠান্ডা লেগে, অতিরিক্ত পরিমাণ ঠান্ডা লাগছে, আপনার মুরগি মারা যাচ্ছে, দুই একটা মারা গেছে, এই ক্ষেত্রে আপনারা হচ্ছে হতাশ হয়ে গিয়ে আপনারা হচ্ছে বিভিন্ন কোম্পানির ডিলার টিলারের কাছে যান বা আপনাদের যে ডিলার থাকে তাদের কাছে যান, কোম্পানির ওষুধ দিয়ে কোম্পানির মালিক মানুষের কাছে যেয়ে ধরা খান, গাদি গাদি আপনাদের ওষুধ লিখে দেয়। তো আপনাদের জন্য হচ্ছে আমি একটা ঠান্ডার ওষুধটা নিয়ে আসছি। এটা হচ্ছে দেখেন এসিভেট সিপ্রো, এসিভেট সিপ্রো, তো এসিআই কোম্পানির। তো আপনারা হচ্ছে মুরগির যদি অতিরিক্ত পরিমাণ ঠান্ডা লাগে, মারা যাচ্ছে দুই চারটা করে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই এসিভেট সিপ্রোটা আপনাদের মুরগিকে খাওয়াতে পারেন। যদি আপনারা এই এসিভেট সিপ্রোটা আপনার মুরগিকে খাওয়ান, ইনশাআল্লাহ ঠান্ডা ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে আপনার পরিমাণ, কি পরিমাণ আপনারা হচ্ছে মুরগিকে দিবেন। এই যে আমার মুরগি দেখেন, এই বয়সের সাথে কিন্তু স্বাদ নাই, তবে যদি আপনার মুরগির বয়স যদি 10 দিনের কম থাকে তবে এইটা না খাওয়াইয়া আপনারা হচ্ছে এর থেকে কম পাওয়ারে যেটা আছে, যেমন হচ্ছে রেনামাইসিন, ওইটা খাওয়াইতে পারেন। কিন্তু 10 দিন পার হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে, বা আমাদের যে সাইজটা দেখতেছেন এখানে, এই সাইজের যদি মুরগি হয় তাহলে পর আপনারা এই মানে এসিভেট সিপ্রোটা 1 মিলি করে, অর্থাৎ 1 লিটারে 1 মিলি করে এই ওষুধটা খাওয়াতে পারেন আপনার মুরগিকে। ঠান্ডা লাগছে, মারা যাচ্ছে, এই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনার মুরগির ঠান্ডা ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ আপনার মুরগি মারা যাওয়াও কমে যাবে। তবে অবশ্যই চেষ্টা করবেন মানে এই সঠিকটা নিয়ে আসা। এসিভেট সিপ্রো, এসিভেট সিপ্রো যেটা, এটা ভালো করে দেখেন আসলটা। আমরা হচ্ছে এটা এসিআই কোম্পানিটা খাই, মানে আমরা বিভিন্ন কোম্পানি দেখার পরে যেটা ভালো হয় সেটাই খাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।